আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার, শুক্রবার মানেই মুজাদ্দিদিয়া মোটরসের ধামাকার উপর ধামাকা। কারণ আমাদের সপ্তাহে 7 দিনের মধ্যে শুক্রবার হচ্ছে আমাদের কাছে সেরা দিন। যেরকম গরিবের জন্য হজের দিন, আর আমাদের মতো যারা মোটরসাইকেলের শোরুম আছে, আমাদের এখানে শুক্রবারে মানে বিভিন্ন অফিস আদালত বন্ধ থাকার কারণে অনেক কাস্টমার যারা আছেন, যারা শুক্রবারেই আমাদের শোরুমে আসেন। তো সেই ধারা অব্যাহত রাখার জন্য আমরা শুক্রবার উপলক্ষে প্রচন্ড লেভেলের একটা ধামাকা দেবো আজকে। আমাদের আজকের যে কালেকশন গুলো প্রত্যেকটা হচ্ছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 24-25 সালের যে বাইকগুলো, এগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ। আজকে এক, দুই, তিন, চার, চারটা আছে এফজেড ভার্সন 2। একটা হচ্ছে 2023-এর ঢাকার নাম্বার সহকারে, 2023-এর ঢাকার নাম্বার সহকারে। সুজুকি জিক্সার মনোটন আছে ব্ল্যাক কালার নাম্বার সহ। সুজুকি জিএসএক্স আছে 2024-এর টাঙ্গাইলের নাম্বার সহকারে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের। পালসার N160 2023, 23 থেকে 33 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, টাঙ্গাইলের নাম্বার করা, এফআই এবিএস সহকারে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এফজেড ভার্সন 2 এটা 2023-এর মডেল, এফজেড ভার্সন 2 এটাও 2023-এর। সবচেয়ে আকর্ষণীয় গাড়ি আমার জানা মতে টাঙ্গাইলে একটা কোনো শোরুমেও নাই, এটা হচ্ছে সুজুকি ইন্ট্রুডার। একটা শোরুমেও পাবেন না, একটা জায়গাও পাবেন না যে এত সুন্দর মানের গাড়ি, মাত্র 4 থেকে 5 হাজার কিলোমিটার চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত নতুনের মতো একটা গাড়ি পাবেন। পাবেন হচ্ছে shine, Honda shine, Suzuki Gixxer monotone on test অবস্থায় আছে, একেবারে সস্তার মধ্যে পাবেন। 2022-23-এর মডেল, একেবারে 4000 কিলো চলা, নতুনের মতো গাড়ি। সুজুকি জিক্সার মনোটন নাম্বার সহকারে। Suzuki Gixxer FI ABS naked version 2025-এর on test অবস্থায় আছে। যার গাড়ি দরকার, সারা বাংলাদেশে Suzuki Gixxer monotone FI ABS যদি আপনি কোন শোরুমে পান তারপরে বলবেন, কারণ নতুন শোরুমে এখন পর্যন্ত এফআই এবিএস এখন বর্তমানে নাই। এক মাস আগে যদি আপনি প্রি বুকিং দেন তারপরে আপনি হয়তো বা পাইতে পারেন। এফজেড ভার্সন 3 ডিলাক্স নাম্বার সহকারে পাবেন, 2024-এর ভার্সন। 2023-এর RTR 4V double disc S connect ABS, 2023-এর single disc number সহ 4V, 4V black. মূলত হচ্ছে দেখেন আমাদের কাছে কালার গুলা কিন্তু যাচাই বাছাই করা কালার। প্রত্যেকটা দোকানে দেখবেন গোবাইজা কালার, যেগুলা নীল কালার, ওইগুলা 4Vর অভাব নাই। আর আমাদের এখানে ব্ল্যাক কালার, সবার পছন্দের যে সেরা কালার গুলাই আমাদের কাছে আছে। এটাও 2022-এর, এটাও ডাবল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের এস কানেক্ট, 2 বছরের নাম্বার করা আছে, একেবারে নতুনের মতো। দুইটা রাইডার একেবারে নতুনের মতো। লিভো আছে কিন্তু এটা সোল্ড আউট। MT-15 মাত্র 2.5 লাখ টাকার কিছু বেশি টাকায় MT-15, তাও আবার ঢাকা রেজিস্ট্রেশন করা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসো, ডিসকভার 135 আমাদের কালেকশনে আসতেছে কেদা মেদা সহ। ডিসকভার 125, সাদা ইঞ্জিনের গাড়ি, একেবারে রিজনেবল প্রাইস হলে। পালসারের গাড়ি তো অভাবই নাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, পুরা 15 পিস পালসারের কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। যত শোরুম আছে এত পরিমাণ ব্র্যান্ডের গাড়ি কোনো শোরুমেই নাই। দেখবেন যে চায়না মায়না মিলাইয়া জিলাইয়া বুক্কর চক্কর মিলাইয়া তারপরে গাড়ি, আর আমাদের এখানে সবগুলো ব্র্যান্ডের। ডিসকভার 125 2022, 23, 24, 25-এর কাছাকাছি মডেলের মধ্যেও ডিসকভার 125 আছে। এক, দুই, তিন, চার, পাঁচটা। সুজুকি জিক্সার মনোটন, একেবারে নতুন কন্ডিশন, 24-এর মডেল, মাত্র 4000 কিলো চলা, ডাবল চাবি টাবি সহ, র্যাংসন স্টিকার সহ, যেটা এই যে একদম একদম লেটেস্ট ভার্সনের। মূলত আমাদের এখানে যে পরিমাণ গাড়ি ওইভাবে দেখানোর মতো সুযোগই নাই। নতুন কিনা যে কথা, আর এইখান থেকে একই কথাই। তো একটা হচ্ছে 4V double ডিক্সের টাঙ্গাইল নাম্বার সহকারে মাত্র 1,20,000 টাকার মধ্যে পাবেন। ভুলবশত দামটা বলে ফেলাইছি, মূলত আমরা এই ভিডিওতে দাম বলতে চাচ্ছি না। একটা স্প্লেন্ডার প্লাস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, RTR, GSXR, Honda SP, Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone লাখের নিচে, মেট্রো প্লাস 2024-এর ভার্সন, সিজি 2024-এর ভার্সন, রানার এডি বোস এলও 80, Platina H gear, Hero SF Deluxe, Splendor Plus, Splendor Plus i3S technology দুইটা, HF deluxe, HF deluxe, Livo 2024-এর version, সবচাইতে আকর্ষণীয়। আমার দোকানে যতগুলো গাড়ি আছে সবচাইতে নতুন বেশি, মাত্র 7 দিন বয়স, 71 কিলো চলা, অনলি 71 কিলো চলা, 7 দিন বয়স। ধরতে গেলে একটা সেকেন্ড হ্যান্ড শোরুমে এক টুকরো নতুন মোটরসাইকেল। আর স্পেশালি RTR 2 বির তো কথাই নাই। যারা ইয়াং ভাই আছে তাদের দাম দর রেট, তাদের ওয়েট সবকিছু মিলাই দিলে যে গাড়িটা সবচেয়ে বেশি বেশি যায় ইয়াং পোলাপানের, সেটা হচ্ছে RTR 2B। এক, দুই, তিন, চার, ওই পাশে এক, পাঁচটা, পাঁচটা RTR 2B, পাঁচটাই একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, পাঁচটা পাঁচ রকমের কালার। স্পেশালি আমাদের শোরুম শুক্রবারে ধামাকা উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকবে ইনশাল্লাহ। আর আমি পরিশেষে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে টাংগাইল জেলা, সখীপুর থানা, মুজাদ্দেদিয়া মটরস, সখিপুর বাজারেই খাদ্য গুদাম সংলগ্ন, মানে কচুয়া রোডে খাদ্য গুদামের পশ্চিম পাশে আমাদের শোরুমটা অবস্থিত। যদি আপনি সখীপুর বাজারে আসেন কোনো কারণবশত, গুলচত্বরে আসলেন, আসার পরে শুধুমাত্র বলবেন যে আমি খাদ্য গুদামের আগে মুজাদ্দিদিয়া মোটরসে যাব, প্রত্যেকটা অটোওয়ালা ভ্যানওয়ালা আপনাদেরকে নিয়ে আসবে আমাদের শোরুমে। তো আপনাদেরকে আসার দাওয়াত রইল। আমি আশা রাখি আমাদের শোরুমে আসলে আপনি অবশ্যই অবশ্যই আপনার পছন্দের গাড়িটা আপনি পারচেজ করতে পারবেন মুজাদ্দিদিয়া মোটরস থেকে ন্যায্য মূল্যে। আমি কখনোই বলি না যে আমাদের কাছ থেকে সবচেয়ে কমে পাবেন, কারণ আমি তো গাড়ি একটা চুরি করতেছি না যে আমি আপনাকে কমে দিতে পারবো। আমি আপনাকে ন্যায্য মূল্যে দিতে পারবো প্রত্যেকটা গাড়ি। আর বিশেষ করে আমাদের যে গাড়িগুলো আছে প্রত্যেকটা হচ্ছে ফার্স্ট পার্টি এবং কাগজপত্র হচ্ছে একেবারেই A to Z ওকে। যেমন ধরেন আপনার একটা গাড়ি একটা শোরুমে বিক্রি করতেছে, হয়তো প্রথম মালিক ফিঙ্গারপ্রিন্ট দিতে নাই, এই গাড়িটা উনি কিনছে এবং বিক্রি করতেছে, ডিজিটাল প্লেট লাগায় নাই, এই গাড়িটা কিনছে উনি বিক্রি করতেছে। আমাদের এখানে এরকম নাই, প্রত্যেকটা গাড়ি হচ্ছে একদম কাগজপত্র একদম নির্ভেজাল, কোনো প্রকার হেঁচাল পোহাইতে হবে না কোনো কাস্টমারের, সমস্ত দায় ভাড়া আমাদের, কাগজের গ্যারান্টি আজীবনের জন্য। গাড়ির আমার কাছ থেকে ক্রয় করার পরে আমাদের এখানে সার্ভিসিং পয়েন্ট আছে, আপনার যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে ফ্রি সার্ভিসিং করতে পারবেন আমাদের কাছ থেকে। আর বিশেষ করে আমরা প্রবাসীদের জন্য 1 মাস, 2 মাস, 3 মাসের চুক্তিতে গাড়ি বিক্রি করে থাকি। তবে আমার কথা হচ্ছে যদি চুক্তিতে নেন আর যেভাবেই নেন, আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করার পরে আপনার মনের দিক থেকে আপনি থাকবেন প্রশান্তিতে, কারণ আপনার গাড়ি কেনার পরে আপনার মনে হবে না কখনোই যে আমি এটা কি করলাম। আমরা সবসময় কাস্টমারের আস্থার বা তৃপ্তির জায়গা ধরে রেখে তারপর বিজনেস করার চেষ্টা করি। আর যেহেতু গাড়ি বিক্রি করি, গাড়ির সুফল সম্বন্ধে যেরকম বলতে হয়, গাড়ির কিছু কুফল আছে, সেই সম্বন্ধেও আমার মনে হয় নৈতিক দায়িত্ব থেকে বলা উচিত। সাবধানে বাইক চালাবেন। বাইক যেরকম দূরত্ব কাছে আনে, অসাবধানবশত চালাইলে মৃত্যু কাছে আনে। আর 18 বছরের নিচে যে ভাই ব্রাদার আমাদের এই পেজের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা ভুলক্রমেও আমাদের শোরুমে যদি আসেন, আমরা কখনোই আপনাদের কাছে গাড়ি বিক্রি করব না। আপনার উপযুক্ত বয়স হলেই আপনি আসবেন এবং আপনার আব্বা আম্মাকে নিয়ে আসলে আপনার গাড়ি দেওয়া হবে। 18 বছরের আগে আমরা কোনো ভাই ব্রাদারের কাছে গাড়ি বিক্রি করব না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আসসালামু আলাইকুম।